আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, লাখো কোটি দরুদ ও সালাম প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহর অসংখ্য প্রশংসা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরব সেটি হলো নবীজির সুন্নত মুবারকের আমল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব সুন্নত যেগুলো নিজে আমল করেছেন সেগুলোকে দাইমি সুন্নত বলা হয়, সুন্নতে মুআন্না। যে সুন্নত সাহাবা সাহাবা করছেন সেগুলো সুন্নতে সাহাবা, যে সুন্নত তাবেইন তাবে তাবেইন উলি আল্লাহ করছেন সেই সুন্নতগুলোকে বলা হয় সুন্নতে সুকুতি। সুন্নতে গরবি। সুন্নতে সুকুতি হচ্ছে সুন্নতে সাহাবা উজমাইনদের সুন্নত। আজকে আজকে এই ভিডিওতে আমি দাইমি সুন্নত সম্পর্কে কিছু আলোচনা করব এবং কি কি দাইমি সুন্নত রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেগুলো একটু তুলে ধরব। প্রথমত, সকল খাদ্যের ব্যাপারে ভালো বলা দাইমি সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় কোনো খাদ্যকে খারাপ বলেন নাই। যদি রুচিতে না ধরে খাদ্যটা তাহলে রেখে দিতেন, কোনো মন্তব্য করতেন না তার ব্যাপারে, কোনো খারাপ মন্তব্য করতেন না। সর্বসময়ে।